দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মিলন। আজকে সারাদিনে কোথায় কী দামে ধান কিনছি তারই তথ্য এই ভিডিও চিত্রের মাধ্যমে বলার চেষ্টা করব। দর্শক, আজকে তেরো তারিখ, তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, রোজ মঙ্গলবার। সারাদিনে ব্যস্ত ছিলাম, দিনের বেলা আপনাদের ভিডিও কোনো আপডেট দিতে পারি নাই, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। দর্শক, আজকে আমি গুটি ধান পঞ্চগড়ে লোড করছি আপনার ফুটকিবাড়ি হাটে এগারোশো নব্বই, রজলি এগারোশো নব্বই, চল্লিশ কেজি মন এই লাইনে রজলি বাজার। লাইরি হাটে, লাহিড়ী হাট গতকালকে হাট ছিল, আজকে গাড়ি লোড করছি, ওখানেও এগারোশো নব্বই টাকা, চল্লিশ কেজির মনে এগারোশো নব্বই টাকা লোড করছি। আবার ডোমারে লোড করছি এগারোশো পঁচাশি টাকা, এগারোশো পঁচাশি টাকা সাদা গুটি। সুপ্রিয় দর্শক, আমার হাতে দেখছেন সাদা গুটি, এই সাদা গুটিগুলো। এবং উনত্রিশ ধান, উনত্রিশ ধান আবার লোড করছি ডোমারে তেরোশো দশ টাকা মন, চল্লিশ কেজি মন তেরোশো দশ টাকা। উনত্রিশ ধান, উনত্রিশ প্লাস কিছু আঠাইশ ছিল, একই দাম। তারপর আপনার সুমন স্বর্ণ, স্বর্ণা পাঁচ, স্বর্ণা পাঁচ এক গাড়ি লোড করছি আপনার এই ইয়াতে লাহিড়িতে, এখানে নিচ্ছি বারোশো দশ টাকা, বারোশো বিশ টাকা। দর্শক মণ্ডলী, বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা সুমন ধান লাহিড়িহাটে। তো দুই এক দিনের থেকে একটু বাজার বাড়তি, দুই এক দিনের থেকে একটু বাজার বাড়তি। আর এইদিকে তো আমার লোড দাম, আমি চলে যাই লাল রংপুরে, রংপুরে মাহিগঞ্জে, ওখানে ধান কিনছি আপনাদের বিআর এগারো, দিনাজপুরে মিল পৌঁছানি বাইশশো সত্তর টাকা, দিনাজপুরে মিল পৌঁছানি বাইশশো সত্তর টাকা।